হ্যালো বন্ধুরা, আমি সোমেশ, তোমরা দেখছো enjoy life somesh। আর আজকে আমি চলে এসেছি আবার কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপ। আর আপনারা নিশ্চয়ই জানেন বাঙালির সবথেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো। আর কিছুদিন পরই সেই দুর্গাপুজোর যে আনন্দ, সেই আনন্দের মধ্যে সবথেকে বড় দুর্গাপুজোর প্যান্ডেল হয় আমাদের কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবে। আর সেই প্যান্ডেল কিন্তু প্রায় কাজ চলছে। আর এবারের প্যান্ডেলের থিম হচ্ছে মায়ানমারের টেগর। আপনারা নিশ্চয়ই জানেন, এর আগের ভিডিওতেও আপনারা দেখেছেন যে কল্যাণী আইটিআই মোড়ের যে প্যান্ডেল সেটা হচ্ছে মায়ানমারের টেগর। আর দেখুন আমার পেছনে কিন্তু সেই প্যান্ডেল, আর এই প্যান্ডেলের কাজ চলছে। কিছুদিন এই কাজ স্টপ হয়ে গিয়েছিল বর্ষার কারণে, কারণ প্রচণ্ড পরিমাণে নিম্নচাপ, সেই নিম্নচাপের কারণে কাজ অনেক স্লো হয়ে গেছে। সেই কাজটাকে কমপ্লিট করতে হবে পুজোর আগে। তো সেই প্যান্ডেলই আজকে আপনাদের আপডেট দেবো যে এই প্যান্ডেলের কতটা কি তৈরি হয়েছে। তো চলো এগিয়ে যাই প্যান্ডেলের ভেতরে, প্যান্ডেলের কি কাজ হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুজো মণ্ডপ মায়ানমারের টেগর। আর এটা তৈরি করছে সরকার ডেকোরেটর। সরকার ডেকোরেটর প্রত্যেক বছর কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের যে নতুন, মানে কি বলবো, নতুনত্ব একটা মণ্ডপ তৈরি করতে সাহায্য করে। আর সেই মণ্ডপই কিন্তু আজকে দাঁড়িয়েছে। দেখো সরকার ডেকোরেটরের কাজ একদম সত্যি কথা বলতে সত্যি একদম আলাদা। কত সুন্দরভাবে মণ্ডপটা তৈরি হয়েছে। দেখো ওপরে কিন্তু লোক রীতিমতো কাজ করছে। দেখো ওপরে কিন্তু কাজ করছে প্রচুর মিস্ত্রি বা প্যান্ডেলের কর্মীরা কিন্তু উপরে রয়েছে। দেখো দেখো এখানে লেখা রয়েছে সরকার ডেকোরেটর। এই সরকার ডেকোরেটর কিন্তু এই দুর্গাপুজোর মণ্ডপটা প্রত্যেকবার তৈরি করে এবং নতুনত্ব একটা চিন্তাভাবনা নিয়ে মানুষের কাছে আসে। দেখো এইবারে চিন্তাভাবনাটা একদমই আলাদা, পুরো প্যান্ডেলটা হবে সাদা। আর এই রকম সুন্দর পুরো প্যান্ডেলে কিন্তু প্রচুর কাজ রয়েছে। আর এটা হলো প্যান্ডেলের মেন গেট। মেন গেটটা দেখো, অপরূপ সুন্দর। তো চলো ভেতরে যাই, ভেতরে কতটা কি কাজ হয়েছে বা হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, এর আগের দিন আমি কিন্তু তোমাদের দেখিয়েছি এই যে জিনিসগুলো তৈরি হয়েছে, এগুলো কিন্তু টোটালি তো আগে সাজ মাটি দিয়ে করে তারপর তার সাজের উপরে দিয়ে ডাইস করে তারপর কিন্তু একটা একটা তৈরি করতে হয়েছে। দেখো,
114, 114।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাজ, রঙের কাজ বা পেন্ট সেগুলো কিন্তু চলছে। দুর্দান্ত। সরকার ডেকোরেটের কাজের সিস্টেমটা হচ্ছে একদমই আলাদা। দেখো, প্রথমে কিন্তু গেটের সাইড বা গেটের দিকটা কিন্তু প্রায় কমপ্লিট করে নেওয়া হয়েছে। ভেতরের কাজ কিন্তু এখনও হাত দেওয়া হয়নি, তবে ভেতরের কাজের কিন্তু যেসব জিনিস সেগুলো কিন্তু তৈরি হচ্ছে। চলো, এখানে যে দেখতে পাচ্ছ মিস্ত্রিরা কাজ করছে, এই যে পুরো প্যান্ডেলটার মধ্যে যে ধরনের ফাইবারের কাজগুলো চলছে সেগুলো তৈরি করার সিস্টেমটা হচ্ছে এরমভাবে। দাদা কি সারা রাত চলছে নাকি কাজ এখন?
না না, 7টা পর্যন্ত।
না, চলছে না, 7টা, তারপরে মোটামুটি কাজ প্রায় হয়েই যাবে। এটা কি তৈরি হচ্ছে?
এটা ফাইবার।
ফাইবার। তো দেখতে পাচ্ছ ফাইবারের যে কারুকার্য পুরো প্যান্ডেলে আছে, সেই জিনিসগুলো কিন্তু তৈরি করতে হয় এইভাবে। তার জন্য কিন্তু দরকার হয় প্রচুর সামগ্রী, কেমিক্যাল, অনেক কিছু। আর আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি ঠিক মা মানে প্রতিমা যেই জায়গাটায় দাঁড়াবে সেই জায়গাটায়। এই দেখো, এটা কিন্তু তৈরি হয়ে গেছে, এগুলো পরে রং হবে। এই একটা তৈরি হয়ে রয়েছে আর একটা কাজ চলছে। আর এখান থেকে পুরো প্যান্ডেলটা কিন্তু সত্যি কথা বলতে এক কথায় অপরূপ লাগছে। শুধু এই অবস্থায় দেখতে এত সুন্দর লাগছে, এরপরে যখন তার যে কারুকার্য, সেই কারুকার্য যখন হয়ে যাবে তখন কিন্তু সেটা দেখতে আরও সুন্দর লাগবে। তো চলো ওই দিকটা যাই, কি করছে দেখি। দেখো এখানে চলছে কাঠের কাজ, আর এইখানে রয়েছে দেখো এইখানেও কিন্তু ফাইবার বা কাঠের কাজ হয়ে গেছে। এগুলোও প্যান্ডেলে গিয়ে সেট হবে।
দেখো এখানে আরও সুন্দর সুন্দর কিছু কাজ রয়েছে, মিস্ত্রিরা কাজ করছে। এই দেখো এই জিনিসগুলো কিন্তু এরপর ভেতরে বা বাইরে এই জিনিসগুলো লাগবে, বা সেগুলো এবার রং হবে, হোয়াইট হবে না কালার হবে সেটা বলতে পারছি না, তবে যতদূর সম্ভব সাদাই আছে, কারণ পুরো প্যান্ডেলটা কিন্তু সাদার মধ্যে। কি দারুণ লাগছে। এরকম প্রচুর কাজ কিন্তু প্রায় কমপ্লিট। এখন এগুলোকে শুধু প্যান্ডেলে গুছিয়ে সুন্দর করে সাজানোর পালা। দেখো প্যান্ডেলের চারিদিকে কিন্তু কাজ চলছে, আর প্রায় এই যে ঝকঝকে রোদ, এই রোদে কিন্তু এই ফাইবারের কাজগুলো ফিনিশ করতে পারলে খুব ভালো লাগবে দেখতে। দেখো প্রচুর কাজ হয়ে গেছে, শুধু এখন এই কাজগুলো দিয়ে মণ্ডপটাকে সাজানোই বাকি। সত্যি কথা বলতে ওয়েস্ট বেঙ্গল মানে ভারতবর্ষের যে দুর্গাপুজো, এই দুর্গাপুজো বাঙালির কাছে সবথেকে বড় আনন্দ দিন বা উৎসবের দিন। সেই উৎসবে সারা ভারতবর্ষের বাঙালি মেতে ওঠে। দারুণ দারুণ অপূর্ব। তো চলো, তো সামনেটা দেখতেই পাচ্ছ, দেখো প্যান্ডেলটা কিন্তু প্রায় এরম জায়গা থেকে দেখতে খুব দারুণ লাগবে যখন প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে। কারণ এই যে মাঝখানে দেখতে পাচ্ছ এখানে একটা ঝর্ণা বা ফোয়ারা টাইপের করা হবে, আর এই যে দু পাশগুলো রয়েছে, এই দু পাশগুলো এই যে রাস্তার মতো করা হয়েছে, এই দিয়ে ব্লক দিয়ে পুরো ভরে দেওয়া হয়। এবং তার চারিপাশে মানে এই যে যতগুলো রাস্তা দেখতে পাচ্ছ এইদিকে এদিকে প্রত্যেকটা রাস্তাকে পুরো ঘিরে কিন্তু ফুল গাছ বসানো হয়। দেখে তখন মনে হয় যেন অরিজিনাল মায়ানমারের এই টেগরটা এইখানেই তৈরি আছে, তখন মনে হয় না এটা কল্যাণী আইটিআই। দারুণ দারুণ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও, এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো চলো আজকে এই বলে এই ভিডিওটা এখানেই শেষ করলাম।